নমস্কার বন্ধুরা, আমি mustimon. আমার mustimon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি পাবদা মাছের একটা অনবদ্য রেসিপি নিয়ে, দই পাবদা। কিভাবে রেসিপিটা করব তার জন্য চোখ রাখো আমার রেসিপিটার দিকে, একদম স্কিপ করবে না, তাহলে বুঝতেই পারবে না। তাহলে বন্ধুরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আজকের আমি দই পাবদা বানাবো। তার জন্য আমি 3টে পাবদা মাছ নিয়ে নিয়েছি। সেটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, কারণ পাবদা মাছ না জল ঝরিয়ে না রাখলে যখন মাছটা ভাজবো তখন কিন্তু তেলটা ভালোই ছিটায়, তেল জল মিশে গেলে। এই জন্য আগে থেকে আমি মাছটাকে জল ঝরিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি। এবার আমি এই দই পাবদা করার জন্য কি কি মশলা নেব তার জন্য দেখো আমি এখানে আদা পেস্ট নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনেপাতা, ওদিকে আমার হচ্ছে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছি, রসুন বাটা নিয়েছি আর সর্ষে পেস্ট করে নিয়েছি। দই তো লাগবেই, যেহেতু টক দই দিয়ে বানাবো তাই আমি দই একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। এদিকে আমার আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর তো লবণ তো লাগবেই। আর আমি রান্নাটা সর্ষের তেলে করব, তাই জন্য সর্ষের তেল আর ফোড়নের জন্য কালো জিরে। ঠিক আছে বন্ধুরা, এবার আমি দেখিয়ে দিলাম কি কি জিনিস দিয়ে আমি বানাবো। ফিরে আসছি একটু পরে।
দেখো বন্ধুরা, আমি মাছগুলোকে একটুখানি লবণ, একটু হলুদ, একটু সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রাখবো।
এই দেখো বন্ধুরা, মাছগুলোকে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মিশিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, সব কিছু একসাথে মিশে যাওয়ার জন্য মাছের সাথে। এদিকে আমার কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। বলছিলাম না, দেখো মাছটা হচ্ছে প্রচণ্ড ছেড়ে দিলে প্রচণ্ড ছিটে ওঠে, এই জন্য খুব সাবধানে মাছটা কিন্তু ভাজতে হবে। ঠিক আছে বন্ধুরা, মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি আমি।
এই দেখো বন্ধুরা, আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, একদম কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। পাবদা মাছটা কিন্তু বেশি ভাজা করলে কিন্তু ভালো খেতে লাগে না, তার জন্য। এবার আমি রান্নাটা স্টার্ট করব। কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে, আগে মাছটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করে নিচ্ছি বন্ধুরা। এবার আমি ফোড়ন দিয়ে দেব, একটু কালো জিরে ফোড়ন দিলাম, সঙ্গে দেবো একটু চেরা কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে
আমি এর মধ্যে একটু এবার রসুন বাটা দিয়ে দেব। তোমরা যদি না চাও নাও দিতে পারো। একটু আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে হবে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার আদা আর রসুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কাঁচা স্মেলটাও চলে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি আমার পেঁয়াজ আর টমেটোর যে পেস্ট করেছিলাম ওটা আমি দিয়ে দেব। দিয়ে আর একটু কষাতে হবে। এবার আমি যে শুকনো মশলাগুলো নিয়েছিলাম এগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে আমি দেব হলুদ গুঁড়ো, তোমরা চাইলে জলে গুলেও দিতে পারো। একটু লবণ দেব, মাছ ভাজার সময় লবণ ছিল সেটা ভেবে মাথায় রেখে করতে হবে বন্ধুরা। একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। দিয়ে এবার সমস্ত মশলাগুলো আমার সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমার রান্নাটা যারা এত সময় ধৈর্য সহকারে দেখছো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। প্লিজ এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি আরো অনেকটা এগিয়ে যেতে পারবো। তাহলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটাও কষানো হয়ে এসেছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি টক দইটা যেটা ফেটিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। এই সময় আঁচটা একদম কমিয়ে রাখবো, আর জল আমি এই সময় একদম ইউজ করব না, কারণ কি এই সময় জল দিলে টক দইটা ঠিকভাবে কষানো যায় না, তার জন্য। প্লিজ তোমরা আমার ভিডিওটা যখন দেখবে প্লিজ একটা লাইক করে দিও, লাইক করে দেখা স্টার্ট করো। তোমরা সুন্দর সুন্দর করে কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। এইবার আমি একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো, আমি দিলাম। আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি জল অ্যাড করব।
এই দেখো বন্ধুরা, সুন্দর একটা কালার বেরিয়েছে। একটু কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা ছেড়ে যায় ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে জল দিয়ে। রান্নাটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, শুধু এই মশলাটা কষানো হয়ে গেলেই কিন্তু রান্না। খুবই ইজি এবং খুবই টেস্টি রান্না। তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখো আমার মতো করে। জানি তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খাও, তবুও আমি আজকে আমার মতো করে তোমাদের সামনে করে দেখালাম। যদি ভালো লাগে তোমরা তোমার এইভাবে রান্নাটা করলে, তোমাদের যদি ভালো লাগে তোমরা তোমাদের নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দিও বন্ধুরা। এইবার আমার জল অ্যাড করে দেবো। মশলাটা সুন্দরভাবে কষানো আমার কমপ্লিট। তোমরা চাইলে উষ্ণ গরম জলও দিতে পারো। রান্নাটা একদম মাখো মাখো হবে, বেশি ঝোল থাকবে না। জল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। আমি এবার মাছগুলো এক এক করে অ্যাড করে দেব। একটুখানি মাছটা ফুটে গেলেই রান্নাটা কমপ্লিট। মাছটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি এর মধ্যে একটুখানি ধনিয়া পাতা অ্যাড করে দেবো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এবার আমি লাস্ট একটু সর্ষে বাটা অ্যাড করে দেবো এর মধ্যে, দিয়ে একটু ফুটে গেলেই আমার।
তো বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট। একটু আমি সর্ষের তেল কাঁচা ছড়িয়ে দেব। সর্ষের তেল যেহেতু সর্ষে বাটা দিয়ে রান্না, এই জন্য আমি একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এতে কাঁচা যে সর্ষের তেলের একটা স্মেল থাকে, খুবই কিন্তু এই রান্নাতে ভালো লাগে। ঠিক আছে, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, আমার দই পাবদা একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি। দেখো এই রান্নাটা কিন্তু দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে বন্ধুরা। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করছো, আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখছো মন দিয়ে। কিন্তু যারা নতুন নতুন আমার চ্যানেলে আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো, না হলে আমি যখন ভিডিও দেব তোমরা বুঝতেই পারবে না। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, প্রচুর পরিমাণে জল খাও, হাসতে থাকো। টাটা।